নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই ভালো আছি বললে আজকে চলে এসেছি এই শসা ক্ষেতের মাচা দিতে হবে। সেদিনকে তো বাড়ি ছিলাম না আমি, কাকাবাবু আর ভাই ডাকছে। তো সেই দিনকার গাছগুলো কতটুক ছিল আর আজকের গাছটা কত বড় হয়েছে সেটা একটু দেখাবো। সেই দিনের গাছটা ছিল 4 আঙ্গুল, আর আজকের গাছটা দেখেন এক হাতের উপরে, গড়ে 1.5 হাত। আর এই যে উস্তা গাছটা, শসা গাছ যেমন বাড়ে উস্তা গাছটা তেমনই বাড়ে। এই শসা গাছ আর উস্তা গাছ একসাথেই ধরবে। তো বন্ধুরা ওই জন্য চলে এসেছি সকালবেলায় শসা খেতে। শসা খেতে মাচা টানাইতে হবে, তার টানানো হয়ে গেছে, এবার সুতে টানাইতে হবে যাতে গাছটা ওই সুতে পাইয়া মাচায় উঠে, তারপরে বুনে হবে। তখন বন্ধুরা সুতেটা আগে টানাবো, মানে সবাই মিলে একসাথে কাজটা করে কাজটা ফিনিশিং করবো আজকে। এটাই হলো আজ সকালবেলার রুটিন। ওই জন্য সকাল সকাল চলে এসেছি শসা খেতে। শসা গাছগুলো বড় হয়ে গেছে না, এখন যদি জানলাটা না দেওয়া যায় তাহলে শসা গাছটা কি হবে, তখন এই সুতে আকর ধরে নেবে, গাছের আকর ধরে গেলে টাইনে ছাড়াইতে হবে, তারপরে গাছটা আবার উঠিতে গেলে গাছটা কিন্তু একটু জব্দ হয়ে যায়।
গাছের যা অবস্থা, আমি করছিলাম যে এক সপ্তাহ পরে দেখামু, তো এক সপ্তাহের মধ্যে দেখ গাছটা কত বড় গেছে, তাই না?
এক সপ্তাহ এই শসা গাছ যা, এখন বর্ষাকাল তো, শসা গাছ খালি গোড়ায় যদি জল না পায়, ভেলিতে জল পাইলে পরে শসা গাছ রাতারাতি বাড়বে।
হ্যাঁ যাচ্ছি।
এই হলো শসা গাছের নিয়ম।
আর গাছটা কিন্তু ঠিকঠাকই আছে, তাই না দা?
গাছটা ভালো গাছ আছে, গাছে কোনো হন্তরি প্রবলেম হয় নাই। আশা করি শসাটা ভালোই হবে। এখন দেখা যাক উপরওয়ালা ভরসা, তো দেখা যাক কি হয়। যা আছে কপালে ছেঁড়া কথা বগলে, ছেঁড়া কথা বগলে নিয়ে সকালবেলা লাগিয়ে বললাম কাজে।
এদিকে কিন্তু সবাই যে এখন কাজ বাজ করতেছি আমরা। আরে এই যে বন্ধুরা, অনেকদিন পরে চলে আসে আমাকে ডিজে দোস্ত। দোস্ত কি অবস্থা এখন, তোর দেখা যায় না বেশি?
এই দোস্ত এখন কাজের চাপ খুব,
হ্যাঁ
এই কাজ করতে করতে জীবন কয়লা।
তাই নাকি?
এখন বাড়িতে থাকতে হয়, নতুন নতুন বিয়ে করেছি, এখন কাজে আসলে হবে অত, বাড়ির কাজকর্ম নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
তাই অনেকদিন বাদে আবার আসলাম। যারা বললো মাথাটা দিতে হবে, গাছ বড় হয়ে গেছে, নাহলে ফল আবার পাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে
তা আজকে সবাই মিলে আসি, মোটামুটি 5-6 জন আসি, এই আজকে সব রেডি করে দেবো কমপ্লিট।
একদম। এটা কি নিচে দড়ি লাগবে নাকি?
নিচে টানা দিচ্ছি, নাহলে দড়ি বাঁধতে হবে না তো।
আচ্ছা,
আর ওইদিকে বুনন হচ্ছে।
তো এদিকে এই যে দেবা এখন এই যে নিচে দড়িটা টাঙাইতেছে, তার হাতে আরেকজন আছে বন্ধুরা। এদিকে আছে আমাকে লেবু দোস্ত। কিরে তোর কি কাজ বন্ধু?
এই তো আমার যে গাছ বাইবে উঠবে, ওই জন্য সিঁড়ি বানাচ্ছি।
সিঁড়ি বানাচ্ছিস?
হ্যাঁ,
এই যে সঞ্জিত কিন্তু এই যে এই দড়িটা টাঙাচ্ছে
গাছ নাহলে উঠবে কি করে মাচায়?
একদম। এই দড়িটা দিয়েই এই শুষা গাছগুলো সব উঠে যাবে উপরে।
উঠে যাবে উপরে,
এই যে শুষা গাছটা আছে, এই দড়িটা থেকেই কিন্তু উঠবে।
আকড় ধরে নিয়ে উপরে উঠে যাবে।
সেই স্পিডে দিচ্ছিস তো ভাই।
হুম,
এইসব কাজ এখন ইজি, তাই না?
জাল বানতে বানতে হাতের স্পিড হয়ে গেছে 4 গুণ।
চার গুণ। বাবা সব ঠিকঠাক?
এই দিচ্ছি তো, দিচ্ছি তো, না দিলেও তো হবে না, গাছ তো বড় হয়ে গেল না। আরো 2-4 দিন আগে দিতে হয়তো, বৃষ্টির জন্য পিছনে ফিরে গেলাম। গাছগুলো মাটিতে এই যে বড় হয়ে গেছে, মাটির দিকে গড়াই যাচ্ছে।
হুম,
এখন ওই যে না দিলেই নয়, দিতেই হচ্ছে। এখন ওই যে 3-4 জন লাগছি, এই করতেই হবে আজকে। তারপরে এই এই সুতলিটা এবার টানাই দেবো, তারপরে গাছটা যখন আরো বড় হবে তখন আবার উপরে নেট বুনে দেবো।
নেট বানাইতে হবে।
হ্যাঁ, আজকে তো নেট বুনাবো না, আর কদিন পরে নেটটা বুনাবো, 4-5 দিন পরে।
হুম,
এখন নেট বুনেতে স্প্রে করতে অসুবিধা হবে না।
হ্যাঁ, স্প্রে করার সুবিধা। তারপরে আরেকবার মাটি লাগাইতে হবে গাছে,
গাছে বাবা দুই একটা সাদা মাছ আছে বুঝলা।
ওষুধ দিতে হবে না,
হুম,
থাকলে ওষুধ দিতে হবে।
তো যে নদায় কিন্তু আবার এই যে লাগে আছে জায়গায়, তাই তো নদা?
কিছু করার নাই ভাই, না লাগলে হবে না, কাজটা করে শেষ করতে হবে। বৃষ্টি বাদলের দিন তো, বৃষ্টি শুরু হয়ে গেলে তখন এই কাজটা ভিজে ভিজে আর হয় না।
হুম, ভিজে ভিজে হবে না। এই আজকে একটু ছ্যাক দিছে, এই ছ্যাকের মধ্যে এই কাজটা কিন্তু করে নিতে হবে,
এটা হচ্ছে সুতলি, এই সুতলিটা ভিজে গেলে পরে
ছিঁড়ে যাবে পটাপট।
ছিঁড়ে যাবে। সুতলিটা খুবই নরম, মানে পাক দেওয়াও না আবার পাক দেওয়াও না, কোনো রকম পাক দিয়েই করে।
হুম
এটা দিয়ে আর কি সেই বাজারে আমরা দেখতাম ছোটবেলায় প্যাকেটের মুখে বাঁধে দিত,
হুম
দোকানের মাল বিক্রি প্যাকেট বানতো।
সেই সুতলিটা।
হুম,
হ্যাঁ,
সুতলিটা খুব একটা শক্ত না, ভিজার আগেই করে দিতে হবে। একবার গাছ উঠে গেলে তারপরে ছিঁড়ে গেলে আর কোনো অসুবিধা নেই।
না।
এই গাছটা উড়া নিয়ে হচ্ছে মেন সমস্যা।
হুম, কটা খুঁটি কাটতে বাহি আছে, কটা আমি গাড়ি।
হাতে হাতে করতে হবে সব কিছুই।
হুম, এই যে খুঁটিগুলো দিছে না, এই খুঁটিটার উপরে মাচাটা থাকবে, এই খুঁটিটা হচ্ছে মেন। আমাকে তো আগে বানানো ছিল, ওই পাশে শসা লাগাইছিলাম, তো এই পাশে আর বানাইতে হয় না। এভাবে সব কটা খুঁটি গাড়ি দেবো এখন। দোস্ত এই দুইটা খুঁটি গাড়লে হয়ে যায় নাকি?
হুম, হ্যাঁ, আর সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা দিলে পরেই
মাচাও প্রায় শেষ মুহূর্তে বোরিংয়ের।
শেষ মুহূর্তে এই খড়িটা কাটতে হবে, এই তার সেম সেম যেন তারের ওয়েটটা নিতে পারে, এর জন্য সাপোর্ট দেওয়া হয়।
বাস বাস, হ্যাঁ কি বাবা দড়ি শেষ হয়ে গেছে নাকি?
দড়ি শেষ হয়ে গেছে, দড়ি আবার গোটাই দিই খানিক, তাহলে তো করতে পারো না, ও তুলে নিলে ওইটা আলিয়ে যাবে, সময় বেশি না, বাইরে ফেলে গোটাই দিলে তাড়াতাড়ি সুন্দর হয়, ভালো হয়।
হ্যাঁ। হুম,
তা বন্ধু আমার কিন্তু এই নিচে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার এক জায়গায় যাইতে হবে, দরকারি কাজ আছে একটু। এবারে এই দড়িটা কেটে দিলাম, এখানে বাইন দেওয়ার দরকারি কাজে চললাম। আজকের মতন এখানে আমি দিলাম, আবার দেখা যাবে পরে খাওয়া দাওয়ার ভিডিওতে থাকবানে, সেখান কথাবার্তা হবে না।
আচ্ছা, রুটি খাবি না?
না আজকে খাবো না, আজকে একটু কাজ আছে, যাই পরে আসবো না আবার।
বেশ ঠিক আছে, আয় তাহলে, সাবধানে যাস।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দোস্ত, আর দুটো আছে নাকি আমাকে?
হ্যাঁ তাহলে হয়ে যাবে।
তাহলে হয়ে যাবে। কাজ প্রায় শেষের দিকে, আর এই পিছনের একটা আছে, এটা বোনালে হবে। আর এদিকে মায় চলে এসে রান্না করে, দেখি কি রান্না বান্না হচ্ছে, খবরটা নিয়ে আসে একটু।
এই যে আমাকে মাচা, কাল পর্যন্ত এই জমিতে কিছু ছিল না, আর সকালেই সব মাচা রেডি না দোস্ত?
একদম কায়ে হয়েছে, এটা হয়ে গেছে।
হ্যাঁ।
এবার যাই দিয়ে রান্না করে। কি রান্না বান্না মা আজকে?
আজকে রান্না করছি আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা আর গোলা রুটি।
আচ্ছা, এই বেগুন ভাজা হচ্ছে নাকি? আলু বেগুন ভাজা?
আলু বেগুন একসঙ্গে পেঁয়াজ দিয়ে।
ও, তাই তো গোলা রুটিতে খাইতে মজা হবে আজকে।
ওই জন্য তো রান্না করছি বাবা, আলু ভাজা আর বেগুন ভাজা একসঙ্গে। লবণ আগেই দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো।
এটা দিয়ে গোলা রুটি খাইতে খুব মজা লাগবে।
মজা খেয়ে দেখবা কেমন লাগে আজকে।
সকাল সকাল jol khabar আজকে ভালোই খাবার।
আজকে সকালে jol khabar গোলা রুটি, আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা। প্রতিদিন তো এটা সেটা খাও, ভাত খাও, এটা খাও, ওটা খাও, আজকে এটা খাবা, খেয়ে দেখবা কেমন লাগে।
গোলা রুটি তো এমনিতেই খাইতে ভালো লাগে।
খুব ভালো লাগে খেতে, আর বিশেষ করে গরম গরম।
এই কাজ বাজ হচ্ছে আমাকে।
হ্যাঁ, দেখতে দেখতেই হয়ে যাবে।
আর একটা আছে।
আলু ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, খেতে বেশ ভালো লাগবে।
দোস্ত কায়েম নাকি?
হ্যাঁ টাইম হয়ে গেছে।
সকাল সকাল হয়ে গেল না?
সকাল সকাল, সকালে ভোরবেলা লাগছে, সকাল সকাল হবে না, ভোর 5টা 6টার সময় লেগে গেছে।
চলো রান্না বান্না ওইদিকে আলু ভাজা হয়ে গেছে বেগুন দিয়ে, এবার রুটিটা বানালেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে।
চলো।
হ্যাঁ সুন্দর একদম,
এরকম খানিক রস রস ভাব থাকতে হবে আলুতে, তাহলে রুটি দিয়ে খেতে ভালো লাগবে।
তাহলে পরে খাইতে ভালো লাগে। হ্যাঁ
একটু মোটা করে কাটলে আলুটা এরকম রান্না হবে, আর যদি বেশি কুচিয়ে কাটা হয় তাহলে এরকম হবে না।
সুন্দর হয়েছে একদম।
বেগুন দিলে বেশ একটু রসা রসা ভাব হবে, রুটি দিয়ে খেতে হবে।
আমি তাহলে কাকিমা আটাটা মাখিয়ে নিই।
দাও,
তা আটা মাখানোর জন্য সামান্য পেঁয়াজ কুচি আর অল্প লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আমার আলু ভাজা হয়ে গেছে, নামাইনি।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো, স্বাদ মতো লবণ। এবার জল দিয়ে মাখিয়ে নেব। এবার একটু ভালো করে মাখালেই হয়ে যাবে। কাকিমা, আমার কিন্তু আটা মাখানো হয়ে গেছে।
বলো। আমারও কড়াই গরম হয়ে গেছে, দাও আমার কাছে দাও। এবার গোলা রুটিগুলো বানিয়ে নিই। তো প্রথমে হাতটা ভিজিয়ে নিই। বানানো শেষে যে আটাটা থাকবে তুলে নিতে হবে হাতে। এরকম করে আস্তে আস্তে জাল দিতে হবে গোলা রুটি বানাবার সময়, নাহলে পুড়ে যাবে রুটিগুলো। আস্তে আস্তে জাল দিতে হবে আর এরকম কড়াইতে টেনে যাবে। গোলা রুটি হয়ে গেছে, একটু লাল লাল হয়েছে দেখুন। এবার তুলে নেব।
যত পাতলা হবে তত ভালো না মা?
হ্যাঁ, খেতে ভালো লাগবে। এরকম আস্তে আস্তে টেনে নিয়ে আসতে হবে। লাস্টে যে আটাটা থাকবে সেই আটাটা তুলে নিতে হবে। সাইড দিয়ে একটু লাল লাল হয়েছে, মচমচে হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে সব রুটিগুলো বানিয়ে নেবো। লক্ষ্মী, জায়গা করো, আমি গরম গরম বানাই আর তুমি তোমার ভাইদের দিয়ে দাও।
হ্যাঁ, এই তো জায়গা করে।
দাও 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 কাকিমা দাও, সকালবেলা কাজ শেষ,
এই যে বাবা,
কাকিমারে বললাম কাকিমা তুমি পরিবেশন করো আর আমি গোলা রুটিটা বানাই।
গরম গরম, আর আমরা গরম গরম গোলা রুটিটা খাই, আলু ভাজা আর গোলা রুটি।
পুরো একটু গরম করে বানাবো।
এই গরম গরম খাইতে হবে, আর এই ওয়েদার ঠান্ডা হাওয়া।
আরে ভাই, তো বন্ধুরা এই যে গরম গরম সকালবেলা কাজের শেষে গোলা রুটি আর আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা, মানে এর একটা মজা। দেখো কাকিমা, পেঁয়াজটা দাও তো, পেঁয়াজের জন্য বসে রয়েছি আমি।
এই যে বাবা,
রুটির সাথে পেঁয়াজ নাহলে সেটা ওটা জমে না, ঝাল ঝাল লাগবে। আমি দেবো।
ছেলে যে কত পেঁয়াজ খেতে পারে, কাঁচা পেঁয়াজ তার নিরাকার নাই। ভাত দিলেও কাঁচা পেঁয়াজ, রুটি দিলেও কাঁচা পেঁয়াজ, মুড়ি দিলে তো কোনো কথাই নাই।
কাঁচা পেঁয়াজটা একটা
মুখরোচি
জিনিস, টেস্টটা ভালো
টেস্ট আলাদা।
গরম গরম রুটি, কেমন গরম মচমচা দেখুন, নরম হয় না রুটিগুলো।
দেবাদস্ত তো চলে গেল, কিন্তু যে রুটির যে মজাটা ও কিন্তু সেই ফিল্ডে নিতে পারলো না, দুঃখিত। বেশ পরে দেখা যাবে।
আবার একসঙ্গে বানাই দেবানি।
কিন্তু কই না কাকি, রুটিটা যাও না, যেমন মশমশা গরম গরম, তারপরে যে আলু ভাজা, তারপরে খাটাখাটনির পরে খাওয়া দাওয়া, তা তো পাওয়ার কিছু না।
সব মাই তো চেষ্টা করে বাবা, ছেলে মেয়ে খাটাখাটনি করে একটু ভালো করে খাবার দিই যেন ওরা খুশি হয়।
হ্যাঁ
গোলা রুটিটা এমনি খেতে ভালো, আর আমিও ভালো খাই সব দিনই, ওই জন্য আজকে গোলা রুটি বানাতে বলছিলাম, তা বানাইছে, তার খাইতেও ভালো লাগছে, খাচ্ছি এখন সবাই মিলে।
জমাইয়া।
কাকি দুটোই লাগবে, আলু ভাজাও লাগবে, রুটিও লাগবে।
ঠিক আছে, তুমি খাও না বাবা।
বাহ, কোনো অসুবিধা নাই,
রুটি রুটি আমার একটু আরো বেশি ভালো খাই।
না খাও।
মুখরোচক জিনিস তো, খাইতে খুব ভালোই লাগে।
গোলাটা সত্যি মুখরোচক জিনিস।
এই যে রুটিটা এরকম করে ছিটতে হবে, আর এই যে এরকম আলুটা নিয়ে,
তো ভাই এই রুটিটা বানাইতে যেমন সহজ, খাইতে তেমন সুস্বাদ। কিচ্ছু কর নাই গোলা রুটি সম্বন্ধে আমার, খাইতে কিন্তু দারুণ টেস্ট। আর কাঁচা পেঁয়াজ আর আলু ভাজা, আজকে ভাই কিছু বলার নাই, চরম খাইলাম। আবার একটা রুটি নিলাম, দাও কাকিমা একটু আলু ভাজা দাও, এই রুটিটা খাই, তারপরে আবার কাজের দিকে যাই।
মাছ মাংস তো প্রতিদিনই খাই নাকি?
হ্যাঁ
এই রুটির স্বাদ যাবে কোথায়?
দেওয়ার উপরেই দাও। হ্যাঁ আর একটা পেঁয়াজ দাও এবার। হ্যাঁ এই রুটিটা এত নরম, এ মানে সেটা কোনো ব্যাপারই না, আর তুলের মতো নরম হয়েছে। এইভাবে নিতে হবে, আর এইভাবে।
দমদার হয়েছে ভাই। তো বন্ধুরা
একটা রুটি দিই,
এই গোলা রুটি সম্বন্ধে আর কিছু বলার নাই আমার। গোলা রুটি যেমন মুসমুসে হয়েছে, গরম গরম আর কি, এটা কিন্তু নরম হয়ে গেলে ভালো লাগবে না খাইতে, তখন একদম আটা আটা ভাব আসবে। আর গরম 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 ভাজতে হবে, একটা করে নামাবে, একটা করে খাইতে হবে, তবে কিন্তু সেই রুটিটা খাইয়া একদম মনের তৃপ্তি পাওয়া যাবে। আর এই গোলা রুটিটা সকালবেলা jol khabar হিসাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে হবে। এই রুটিটা বানাইতে হবে, আর এরকম আলু ভাজতে হবে, কিংবা একটু বেগুন ভাজতে হবে, কিংবা একটু আলু সেদ্ধ দিতে হবে। এইগুলো দিয়েই কিন্তু এই সকালবেলা জল খাবারটা তৃপ্তি করে খাওয়া যাবে।
আর বেগুন পোড়া হলে আবার খুব টেস্ট লাগবে।
বেগুন পোড়া হলে তো ভাই আর কিছু বলার নাই।
বেগুন পোড়ালে আরো ভালো হবে, আরো ভালো হবে সত্যি কথাই।
কিন্তু কায়দা আছে এটা, এই রুটিটা বানাতে গেলে একটু হাতে হাতে সেকা সেকা খাইতে হতে পারে, সে একেবারে গ্যারান্টি দিতে পারবে না, খাইতে
না
আর একটা দিই বাবা।
হবে। হ্যাঁ দেওয়া
হাতে ছাঁকা খাওয়া দেখেই তো এত টেস্ট লাগে এই রুটিটা।
কত সুন্দর হয়েছে দেখুন, এপিট ওপিট।
একদম দারুণ। এটা একদম ধোসার মতন হয়েছে, ধোসা।
ধোসা না?
হ্যাঁ হ্যাঁ।